যখন অবরোধ করে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মাত্র মুসলিম ছিল 12 জন। জোরে বলুন কয়জন? একটু জবান খুলে বলবেন কয়জন? মাত্র 12 জন মুজাহিদ ছিল। হিমসের কেল্লা যখন অবরোধ করা হলো, ওই কেল্লার ভিতরে 12 থেকে 13 হাজার ইহুদি আশ্রয় নিল 12 জন মুসলমানের ভয়ে। মুসলমান সংখ্যায় ছিল 12 জন, এই 12 জন মুসলমানের ভয়ে আশ্রয় নিল কেল্লার ভিতরে। তারা আত্মসমর্পণ করলো না, এমনকি যুদ্ধ করলো না ভয়ে। তাদের একটা টার্গেট ছিল যে আমরা এই হিমসের কেল্লার ভিতরে থাকবো। শীতকালীন সময় আরবের মানুষ গরম প্রিয়, শীত পছন্দ করে না। ওরা শীতের ভয়ে এই ময়দান ছেড়ে চলে যাবে, আমাদের যুদ্ধ বিগ্রহ করার প্রয়োজন নাই। এই উদ্দেশ্যে ইহুদিরা কেল্লার ভিতরে আশ্রয় দিল। কিন্তু আল্লাহ বান্দাকে যখন সাহায্য করেন, ভালোবাসেন, আল্লাহর যত মাখলুক আছে ওই সমস্ত মাখলুক বান্দার গোলাম হয়ে যায়। শীত গোলাম হয়ে গেল, মুসলমানদের কোনো ক্ষতি করলো না। দীর্ঘ প্রতীক্ষার পর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 12 জন মুসলিমকে বললেন, মুজাহিদকে বললেন, তোমরা কি এভাবেই থাকবে নাকি কেল্লায় আক্রমণ করবে? ওই 12 জন মুজাহিদ বলল, আমিরুল মুজাহিদ, আমরা কিভাবে আক্রমণ করব, ওরা তো কেল্লার ভিতরে। আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা পাওয়ার দিয়েছেন, রাসূল আমাকে একটা পাওয়ার শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা হলো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমি লিল্লাহি তাকবীর বলবো আর তোমরা আল্লাহু আকবার বলবে, দেখবে আল্লাহর বিজয়, আল্লাহর সাহায্য আমাদের অনুকূলে হয়ে গেছে। চিল্লা এখন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দিলেন আর 12 জন মুজাহিদ সেই তাকবীরের স্বর তারা উচ্চারণ করলেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলতে দেরি, বিশাল একটা কেল্লা, বিশাল পাথরের একটা দেওয়াল, একটা সাইড মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। 12 জন মুজাহিদ। আচ্ছা, এখানে তো 12 জনের বেশি আছে, 12 জনের বেশি আছে না? তো আমরা যে একটু তাকবীর দেবো, যেই তাকবীরের ধ্বনিটা আকাশ বাতাস মুখরিত হবে, যেই তাকবীরের ধ্বনিটা যেন ওই মসনদে আঘাত যেন আনে, এমন তাকবীর দেবো যেই তাকবীরের ধ্বনিটা যেন কাফেরদের অন্তঃকরণের ভিতরে লাগে, এমন একটা তাকবীরের আওয়াজ জোরে সরে আর একটা বার দেখি তো ভাই দিতে পারি কিনা। নারায়ে তাকবীর, তোলো তাকবীর ধ্বনি ধরায় রাখবার, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, তল তাকবীর ধ্বনি দাঁড়ায়া রাখবার। এই কালেমা পড়েন ওরে মুসলমান, এই কালেমা পড়েন ওরে মুসলমান, কাফির তো হলো যত কাফের বেঈমান, মারো সে হুঙ্কার কর রে তোলপার, মারো সে হুঙ্কার কর রে তোলপার, পাক ভাঙিয়া কর কর রে চোর মারো। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আরেকবার বলুন নারায়ে তাকবীর, তল তাকবীর ধ্বনি দাঁড়ায়া রাখবার। এই কালেমার বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। জোরে বলুন মারহাবা, একটু জবান খুলে বলেন একটু মারহাবা। এই কালেমার বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার ধরোয়ার আকবার, সত্যের সেই তলোয়ার ধরোয়ার আকবার, পাখ ভাঙিয়া কর কর রে চোর মার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, তল তাকবীর ধ্বনি দাঁড়ায়া রাখবার। জোরে বলুন একটু মারহাবা। প্রিয় উপস্থিতি, যেহেতু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সারসংক্ষেপ কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ, অল্প সময়, বেশি লম্বা সময় আমি করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করলেন সূরা মায়েদা, যদিও সূরাটি নাজিল হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। আমরা জানি কোরআনুল কারীমের সূরা দুই ভাগে বিভক্ত, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। মাক্কি সূরা বলা হয় হিজরতের পূর্বে, আর মাদানী বলা হয় হিজরতের পরে। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমা নাজিল করছেন, এই আয়াতে কারিমা ওহী মাতলু এবং ওহী গায়রে মাতলু। ওহী হলো দুই প্রকার, একটা হলো ওহী মাতলু আর একটা হলো ওহী গায়রে মাতলু। ওহী মাতলু হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার নাজিল করেছে মদিনায়, আর ওহী গায়রে মাতলু হিসেবে বিশ্বনবীর উপর নাজিল করেছে এই আয়াতে কারিমা দুইবার। প্রথমত কখন হীরা গুহাতে বিশ্বনবী যখন সূরা আলাক থেকে সূরা আলাকের কয়েকটা আয়াতে কারিমা পাইলেন, হীরা গুহাতে সর্বপ্রথম যখন ওহী প্রাপ্ত হইলেন, আল্লাহ পাক ওহী গায়রে মাতলু হিসেবে বিশ্বনবীর উপরে এই আয়াত নাজিল করে জানায় দিলেন, ও নবী, এখন থেকে আপনার ডিউটি শুরু হয়ে গেল। জোরে কন্ডাক্টর সুবহানাল্লাহ। হীরা গুহা থেকে বিশ্বনবী যখন ওহী প্রাপ্ত হইলেন, ওহী প্রাপ্ত হওয়ার পর বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর থেকেই ওহী গায়রে মাতলু, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওহীপ্রাপ্ত হইলেন বিশ্বনবী। এ মুসলমান ভাইরা রে, খুব গুরুত্বপূর্ণ তথ্য ভাইজান, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে 1 লক্ষ নয়, 1 লক্ষ মতান্তরে 1,24,000 নবী রাসূল এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক প্রত্যেকটা নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, হুদা এবং হক দুইটা সহকারে পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো সমস্ত ধর্মের উপরে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু মুশরিকরা তা পছন্দ করে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, মুশরিকরা তা পছন্দ করে না। কথাটা একটু বুঝবেন, একটু বুঝবেন। আজকে আমরা কালেমার দাওয়াত দেই, মসজিদের ভিতর যখন কালেমা রস করি, সুদখোর আমাদেরকে দাওয়াত দেয়, ঘুষখোর আমাদেরকে দাওয়াত দেয়, দেয় না, দেয় না, দেয় না? এ মুসলমান, কালেমার অর্থটা যদি বুঝাইতে পারি, মসজিদের সভাপতি সুদখোর, ঘুষখোর, বেনামাজি, মসজিদের সমাজপতিরা আমাদেরকে মসজিদে ঢুকতে দেবে না। কারণ হলো ওই কালেমার মধ্যে আছে সুদখোর তোমার খাবার খাওয়া যাবে না, ও ঘুষখোর তোমার দাওয়াত খাওয়া যাবে না, ও বেনামাজি তুমি মসজিদের সভাপতি হতে পারবে না। আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে না। দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা কালেমার সঠিক অর্থ বুঝিও না, কালেমার সঠিক অর্থ বোঝার চেষ্টাও করি না। রাহমাতুল লিল আলামিন দাওয়াত দিলেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মানো স্বীকার করো। ওরা বুঝলো যদি মানি আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের সমাজের মাতব্বরি থাকবে না, সমাজের লিডারই আমরা করতে পারবো না। নবীদের উপর নির্যাতন শুরু করলেন। কেমন নির্যাতন! নবীজি ঠিক মতো খাবার খেতে পারতেন না, নবীজি ঠিক মতো খাবার খেতে পারতেন না, নবীজিকে রাস্তায় বের হতে দিত না। হুজুর নামাজে গেছে, উটের পচা নারী ভুঁড়ি বিশ্ব নবীজির সেজদারত অবস্থায় চাপায় দিয়েছে দুনিয়া থেকে বিদায় করার জন্য। এত কষ্ট, এত কষ্ট দিয়েছে। কেন দিয়েছে? হুজুর আমার সঠিক কথা বলেছে, হক কথা বলেছে। আজকে একটু লক্ষ্য করে দেখুন, যারা সমাজের ভিতর হক কথা বলে, সত্য কথা বলে, এদের উপরে কিন্তু নির্যাতন আসে। যারা হক কথা বলে তাদের উপর নির্যাতন আসে। আমার বাংলাদেশের কারাগারের ভিতরে অসংখ্য আলেমে দ্বীন এখনো আছে।